আসসালামু আলাইকুম। যারা ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে অক্টোবর মাসে flight করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলে নেব প্রথমেই। তো বর্তমানে কিন্তু সৌদি আরবের টিকিটের দাম অনেক বেশি আর ম্যাক্সিমাম ডেটগুলোতেই কিন্তু টিকিট নেই। আমি যদি আপনাদের একটু দেখিয়ে দিই, সেপ্টেম্বর মাসে কিন্তু ইউএস বাংলা এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দুইটা বিমানের কোনো ডেটেই টিকিট নেই। এখানে আমরা অ্যারাবিয়ার কিছু ডেটে টিকিট দেখতে পাচ্ছি, আর সৌদি এয়ারলাইন্সেও কিন্তু টিকিট নেই, বিজনেস ক্লাসে আছে, এগুলোর ভাড়া আরও বেশি। তো যাই হোক, আমি অক্টোবর মাসের ভাড়াগুলো দেখাবো। তো একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করে নিই আগে, যারা অক্টোবর মাসে flight করবেন অবশ্যই এখন টিকিট করে রাখবেন, কারণ বর্তমানে টিকিটের অনেক ক্রাইসিস, বিমান ভাড়া অনেক বেশি এবং চাহিদাও কিন্তু অনেক বেশি। তো যার কারণে আপনারা যদি সময় থাকে, আপনাদের ভিসার মেয়াদ থাকে, তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন ফ্লেক্সিবল কোনো ডেটে টিকিট করার, যাতে আপনাদের বিমান ভাড়াটা একটু কম লাগে। যার কারণে আমি আজকের ভিডিওটিতে দেখিয়ে দিব যে কোন ডেটগুলোতে ভাড়া তুলনামূলক কম আছে। আমি শুধুমাত্র আপনাদের বিমান ভাড়া সম্পর্কে ধারণা দিব, এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দিব। তো যাই হোক, প্রথমে আমরা ইউএস বাংলার ভাড়াগুলো দেখব অক্টোবর মাসে। ইউএস বাংলা এয়ারলাইন্সে অক্টোবরের এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো দেখতে পাচ্ছেন পাঁচ তারিখে আছে পঁচানব্বই হাজার আটশো ছিয়ানব্বই টাকা, ছয় তারিখে টিকিট নেই, সাত তারিখ আছে পঁচানব্বই হাজার আটশো ছিয়ানব্বই টাকা, এরপর আট তারিখ নয় তারিখ টিকিট নেই, দশ তারিখ আছে পঁচানব্বই হাজার আটশো ছিয়ানব্বই টাকা, এগারো তারিখ টিকিট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে উননব্বই হাজার সাতশো বাহাত্তর টাকা, তেরো তারিখ flight নেই, চোদ্দো তারিখ আছে পঁচানব্বই হাজার আটশো ছিয়ানব্বই টাকা, পনেরো ষোলো flight নেই, আর সতেরো তারিখ আছে উননব্বই হাজার সাতশো বাহাত্তর টাকা, এরপর আঠারো তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে তিয়াত্তর হাজার আটশো আটচল্লিশ টাকা, এরপর বিশ একুশ বাইশ সেম ভাড়া তিয়াত্তর হাজার আটশো আটচল্লিশ টাকা, তেইশ তারিখ flight নেই, চব্বিশ তারিখ আছে তিয়াত্তর হাজার আটশো আটচল্লিশ টাকা, পঁচিশ তারিখ flight নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি অক্টোবরের ভাড়াগুলো দেখাচ্ছি। তো ছাব্বিশ তারিখ আছে তিয়াত্তর হাজার আটশো আটচল্লিশ টাকা, সাতাশ তারিখ flight নেই, আঠাশ তারিখেও সেম ভাড়া, এরপর উনত্রিশ তিরিশ flight নেই। তো আপনারা দেখতেই পেলেন ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিটের অবস্থা। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, দুপুর একটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। আর ব্যাগেজের ক্ষেত্রে আপনারা সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি একটু চেক ইন লাগেজটা দেখি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা বিজনেস ক্লাসে চল্লিশ কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে তিরিশ কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন। এটা check in luggage, hand luggage সাত কেজি, এটা আপনাদের আগেই বললাম। তো যাই হোক, এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের অক্টোবর মাসের বিমান ভাড়ার তালিকা ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের। আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো অক্টোবর মাসে আমরা দেখতে পাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে এখানে তেরো তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। চোদ্দো তারিখ আছে এক লক্ষ আট হাজার একশো আটত্রিশ টাকা, পনেরো তারিখ টিকিট নেই। ষোলো তারিখ আছে এক লক্ষ আট হাজার একশো আটত্রিশ টাকা। এভাবে সতেরো আঠারো সেম ভাড়া, উনিশ বিশ একই ভাড়া দেখতে পাচ্ছি এক লক্ষ আট হাজার একশো আটত্রিশ টাকা। একুশ তারিখ আছে এক লক্ষ দুই হাজার চোদ্দো টাকা। এরপর বাইশ তারিখেও সেম ভাড়া। এখানে আমরা তেইশ তারিখ থেকে ভাড়া কম দেখতে পাচ্ছি, ইকোনমি ক্লাসের টিকিট দেখতে পাচ্ছি। তেইশ তারিখ আছে সাতষট্টি হাজার সাতশো বিশ টাকা। এরপর চব্বিশ পঁচিশ সেম ভাড়া। এভাবে আমরা ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি সাতষট্টি হাজার সাতশো বিশ টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া অক্টোবর মাসের ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, এটা রাত একটা পঁচিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি দেখতে পাচ্ছি সময় লাগবে ছয় ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, এটাও সেম দেখতে পাচ্ছি। আমরা যদি আর একটা ডেটে দেখি, এটা রাত দুইটা বিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, ছয় ঘন্টা সময় লাগবে, সরাসরি যাবে। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ইকোনমি ক্লাসে সাত কেজি এবং বিজনেস ক্লাসে কিন্তু আপনারা আবার দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, আমরা যদি চেক ইন লাগেজটা দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে, তো আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে চল্লিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমরা যদি এখন এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখি, তো এয়ার অ্যারাবিয়াতে সেপ্টেম্বরের কিছু ডেটে আপনারা টিকিট পাবেন। আমি যদিও অক্টোবরের ভাড়াগুলো দেখাচ্ছি, সেপ্টেম্বরের ভাড়া কিন্তু আমি আগে দেখিয়ে দিয়েছিলাম, আপনারা যারা ভিডিওটি দেখেননি চাইলে দেখে নিতে পারেন। তো এয়ার অ্যারাবিয়াতে অক্টোবরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো পঁচাত্তর হাজার পাঁচশো তেষট্টি টাকা, দুই তারিখ আছে উনআশি হাজার দুশো চুয়াত্তর টাকা, এরপর তিন তারিখ আছে পঁচাত্তর হাজার নয়শো চৌত্রিশ টাকা, চার তারিখ আছে উনআশি হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে পঁচাত্তর হাজার নয়শো চৌত্রিশ টাকা, ছয় তারিখ আছে পঁচাত্তর হাজার পাঁচশো তেষট্টি টাকা, এরপর সাত তারিখ আছে সত্তর হাজার ছয়শো চোদ্দো টাকা, আট তারিখ আছে সত্তর হাজার ছয়শো চোদ্দো টাকা, এরপর নয় তারিখ আছে আটষট্টি হাজার পাঁচশো এগারো টাকা, দশ তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, এগারো তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে সত্তর হাজার নয়শো ছিয়াশি টাকা, এরপর তেরো তারিখ আছে সত্তর হাজার ছয়শো চোদ্দো টাকা, চোদ্দো তারিখ আছে পঁয়ষট্টি হাজার ছয়শো ছেষট্টি টাকা, পনেরো তারিখ ষোলো তারিখ একই ভাড়া, সতেরো তারিখ আছে ছেষট্টি হাজার সাঁইত্রিশ টাকা, আঠারো তারিখ আছে তেষট্টি হাজার পাঁচশো তেষট্টি টাকা, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে একষট্টি হাজার উননব্বই টাকা, বিশ তারিখ আছে ষাট হাজার সাতশো আঠারো টাকা, একুশ তারিখ আছে আটান্ন হাজার আটশো বাষট্টি টাকা, বাইশ তারিখ আছে ষাট হাজার সাতশো আঠারো টাকা, তেইশ তারিখ আছে তেষট্টি হাজার পাঁচশো তেষট্টি টাকা, চব্বিশ তারিখ আছে উনষাট হাজার দুশো তেত্রিশ টাকা, পঁচিশ তারিখ আছে সাতান্ন হাজার তিনশো আটাত্তর টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে উনষাট হাজার দুশো তেত্রিশ টাকা, সাতাশ তারিখ আছে আটান্ন হাজার আটশো বাষট্টি টাকা, আঠাশ তারিখ আছে সাতান্ন হাজার ষাট টাকা, উনত্রিশ তারিখ আছে ষাট হাজার সাতশো আঠারো টাকা। এরপর আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তিরিশ তারিখ আছে সাতান্ন হাজার ষাট টাকা, একত্রিশ তারিখ আছে সাতান্ন হাজার তিনশো আটাত্তর টাকা। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের অক্টোবর মাসের। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, সকাল ছয়টা পাঁচ মিনিটে একটা flight আছে, এরপর সকাল আটটা পঞ্চান্নতে flight আছে, এরপর বিকাল চারটা চল্লিশে flight আছে এবং রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে flight আছে। তো সবগুলো কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, এয়ার অ্যারাবিয়া কিন্তু ট্রানজিট বিমান। তো আমরা যদি এয়ার অ্যারাবিয়ার ব্যাগেজগুলো দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো এয়ার অ্যারাবিয়াতে একটু কানেক্টিং প্রবলেম হচ্ছে, এই সুযোগে আমি আপনাদের সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো একটু দেখিয়ে দিব। তো সৌদি এয়ারলাইন্সের বিজনেস ক্লাসের টিকিট এখানে আমরা দেখতে পাচ্ছি, তাও ম্যাক্সিমাম ডেটগুলোতেই সোল্ড আউট। তো গেস্ট ক্লাসেও আছে, এগুলোতে ভাড়া বিজনেস ক্লাসের থেকেও অনেক বেশি। আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এক হাজার দুইশো পঁয়ষট্টি দশমিক তেইশ সৌদি রিয়াল, এটা গেস্ট ক্লাসে, আর বিজনেস ক্লাসে এক হাজার চার দশমিক তেইশ সৌদি রিয়াল। তো যাই হোক, এরকম ভাড়া আছে সৌদি এয়ারলাইন্সে এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো এখানে পাঁচ তারিখ ছয় তারিখ বিজনেস ক্লাসের টিকিট সাজেস্ট করতেছে, কারণ এগুলোর ভাড়া তুলনামূলক কম আছে, গেস্ট ক্লাসের থেকেও কম। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাচ্ছি সাত তারিখ আছে আটশো চব্বিশ দশমিক তেইশ সৌদি রিয়াল, সাত তারিখের ভাড়া কম আছে। আট তারিখ নয় তারিখ বিজনেস ক্লাসে, দশ তারিখ আছে আটশো চব্বিশ দশমিক তেইশ সৌদি রিয়াল, এগারো তারিখে বিজনেস ক্লাসে। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, বারো তারিখ আছে আটশো চব্বিশ দশমিক তেইশ সৌদি রিয়াল, এরপর তেরো তারিখ বিজনেস ক্লাসে, চোদ্দো তারিখ আছে আটশো চব্বিশ দশমিক তেইশ সৌদি রিয়াল, পনেরো তারিখ বিজনেস ক্লাসে, এরপর ষোলো তারিখ আছে আটশো চব্বিশ দশমিক তেইশ সৌদি রিয়াল, সতেরো তারিখ আছে ছয়শো একান্ন দশমিক তেইশ সৌদি রিয়াল, আঠারো তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আমি সৌদি এয়ারলাইন্সের ভাড়া সৌদি রিয়ালে দেখাচ্ছি, কারণ সৌদি এয়ারলাইন্সের ভাড়া সৌদি রিয়ালেই দেখাই। আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন বাংলাদেশ টাকায় কত আসে। তো এখানে উনিশ তারিখ আছে ছয়শো একান্ন দশমিক তেইশ সৌদি রিয়াল, বিশ তারিখেও সেম ভাড়া। এভাবে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ একই ভাড়া ছয়শো একান্ন দশমিক তেইশ সৌদি রিয়াল। এরপর পঁচিশ তারিখ আছে ছয়শো চার দশমিক তেইশ সৌদি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, ছাব্বিশ তারিখ আছে ছয়শো চার দশমিক তেইশ সৌদি রিয়াল, সাতাশ তারিখ আছে ছয়শো চার দশমিক তেইশ সৌদি রিয়াল, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া ছয়শো চার দশমিক তেইশ সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের অক্টোবর মাসের। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, রাত দুইটায় flight দেখতে পাচ্ছি, এরপর আমরা সকাল ছয়টা চল্লিশে flight দেখতে পাচ্ছি, এরপর দুপুর বারোটা পঞ্চাশে flight দেখতে পাচ্ছি। তো এভাবে আমরা অনেকগুলো flight দেখতে পাচ্ছি। রাত তিনটা পনেরোতে flight দেখতে পাচ্ছি, এরপর সকাল দশটা চল্লিশে flight দেখতে পাচ্ছি। তো এগুলোতে কিছু ট্রানজিট আছে, বিভিন্ন স্টপেজ দেখাচ্ছে। আমি যদি এখানে দেখাই, এটা জেদ্দাতে ট্রানজিট হয়ে যাবে। এখানে আমরা ডিরেক্ট দুইটা দেখতে পাচ্ছি, রাত তিনটা পনেরোতে এবং সকাল দশটা চল্লিশে। তো যাই হোক, ডেট অনুযায়ী কিন্তু এগুলো শিডিউল চেঞ্জ হয়। তো আমরা যদি সৌদি এয়ারলাইন্সের প্যাকেজগুলো দেখি, আপনারা গেস্ট ক্লাসে গেস্ট বেসিক যেটা, এটাতে তেইশ কেজির একটা চেক ইন লাগেজ নিতে পারবেন। এরপর গেস্ট সেমি ফ্লাক্সে তেইশ কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন, গেস্ট ফ্লাক্সে তেইশ কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন, আর এগুলোর সাথে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি বিজনেস ক্লাসে দেখি, বিজনেস ক্লাসে বত্রিশ কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন, এটা বিজনেস বেসিক ক্লাসে। বিজনেস সেমি ফ্লাক্সে বত্রিশ কেজি দুইটা নিতে পারবেন এবং বিজনেস ফ্লাক্সেও সেম বত্রিশ কেজি দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমরা যদি এয়ার অ্যারাবিয়াতে আরেকবার দেখি, এয়ার অ্যারাবিয়াতে সার্ভার একটু স্লো কাজ করতেছে, যার কারণে আমি এখন পর্যন্ত আপনাদের ব্যাগেজগুলো দেখাতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। তো এই ছিল আজকের সৌদি আরবের বিমান ভাড়ার আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।